তো ফাইনালি গাইস আমি স্নান করে রেডি, আর মানে একটু পরে বেরোবো, চুলগুলো শুকাবে তারপরেই বেরোবো। তো দেখি কি ড্রেস পরি আর কি না পরি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো যেতে যেতে কথা হচ্ছে, তো চলো আজকের ব্লগটা স্টার্ট করলাম এখান থেকে। তো hello guys, welcome back to my channel Ania Lifestyle. তো নতুন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ এই দেখো চুড়ি পরেছি আমি, কিন্তু আগে একটা ব্লগ বানিয়েছিলাম, সেই ব্লগটা ডিলিট হয়ে গেছে, ঠিক আছে, মেয়ে ডিলিট করে দিয়েছে, কি করে কি করে জানি না। তো যাই হোক, গুগলে গেলাম, মানে ফটো স্টোরে গেলাম, ওখানে গিয়েও দেখি ডিলিট পুরো, মানে কি বলবো। তো চলো বেরিয়ে কথা বলছি।
তো গাইজ বলতে না বলতে আমি রেডি হয়ে গেছি, মেয়েও রেডি আর ওর বাবাও রেডি হয়ে গেছে, বাইরে গেছে তোমার গাড়ি মুছতে। তো যাই হোক আমরা এখন ফাইনালি বেরিয়ে যাচ্ছি, মানে বেরিয়ে গেছি। তো দেখতে দেখতে আমরা বগুলা পার হয়ে তারকনগর ঢুকে গেছি, মানে মাঝদিয়ার কাছাকাছি ঢুকে গেছি। তো দেখাচ্ছি তোমাদেরকে একটু পরে একটা ব্রিজ আসবে, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। আর মেয়ে বুঝতেই পারছো কথা বলছি না, মেয়ে ঘুমিয়ে গেছে, তো তার জন্য আমি মানে কথাও বলতে পারছি না, এদিকে ফোন ধরতে হচ্ছে, হেলমেট ধরতে হচ্ছে। তো যাই হোক, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা হচ্ছে তারকনগর স্টেশন। এখানে মানে ব্রিজ, মানে গেটটা দেখতে পাচ্ছ একদম পুরো কি বলবো। তো যাই হোক, যেখানে যেরকম সেখানে সেরকম। তো যাই হোক, আমরা তারপরে তারকনগর স্টেশন পার হয়ে আমরা মানে এই যে এইখানে দেখতে পাচ্ছ একটা টোটো দাঁড়িয়ে আছে, তো এখান দিয়ে শিবনিবাস মন্দিরে যায়। তো যাই হোক, সামনে আরও অলিগলি আছে, ওইখান দিয়েও যাওয়া যায়। তো সামনে আর একটা জায়গা আছে, তো এখানে এই যে এইখানটা দেখো, এই যে এইখানটা দিয়েও যাওয়া যায়। এই যে টোটো দাঁড়িয়েছিল এইখানটা দিয়েও যাওয়া যায়। তো যাই হোক, আমরা একটু পরে দেখো ব্রিজটা দেখতে পাচ্ছি, দেখাচ্ছে। আর আকাশে দেখো পুরো মেঘলা আকাশ, মানে হালকা হালকা রোদ ছিল। তো এখানে গিয়ে এমন পরিস্থিতি হয়েছে, এদিকে মানে বৃষ্টির জন্য কোথাও বেরোতেও পারছি না, মানে কিছুই না। এবার কি মানে যাওয়ার সময় পুরো রোদ্দুর ছিল, মানে হালকা হালকা মেঘ ছিল। তো যাই হোক, কিছু আর করার নেই। তো যাই হোক, আমরা ব্রিজটা পার করে গেছি। দেখতেই পাচ্ছ নিচে কতটা নিচু জানো, নিচে পুরো নদী, চূর্ণী নদী যেটাকে বলে। আর বলতে বলতে আমরা পৌঁছে গেছি এই দেখো আর একটা ব্রিজে। এটা হচ্ছে পাগলাখালি উঠার মুখ, মানে আগে অনেকটা আগে এই ব্রিজটা পড়ে। তো যাই হোক, মোষের গাড়ি দেখে, গরুর গাড়ি দেখে আগের ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেছি পাগলাখালিতে। তো তোমরা জানতে চাইছিলে না কোথায় যাচ্ছি না যাচ্ছি, তো আমরা এসেছি পাগলাখালিতে। হ্যাঁ বন্ধুরা, তো যাই হোক, ও গাড়িটা পার্কিং করলো, এবার আমরা যাব ভেতরে। আর ওইখানে এত পরিমাণে রোদ ছিল কিছু বলার নেই। আর মেয়ে ওইটা নেবে, ঠিক আছে, ওই ঠাকুরটা ওই পাগলাখালি মন্দিরের ভেতর থেকে নিয়ে চলে এসছে।
তো যাই হোক, আমরা ডালা টালা কিনে পুজো এই দেখো দেবো, ওই জন্য দাঁড়িয়ে আছি ডালা নিয়ে। তো যাই হোক, এই যে সবাই, এইটা হচ্ছে মন্দিরের সামনেটা। যাই হোক, আমি মানে ক্যামেরাটা উল্টো করে ধরেছিলাম, মানে বুঝতে পারিনি, মেয়ে ছিল তো। তো যাই হোক, সবাই এখানেও ইয়ে করছিল, সবাই মজাও করছিল। যাই হোক, বাজনা নিয়ে এসেছিলো, অনেক মজা করেছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে। তো কার যেন মানত ছিল, তারা এসে মানে ঠাকুর নিয়ে এসে মানে পুজো দিয়েছে, বাজনা টাজনা নিয়ে এসে। তো যাই হোক, এইখানে আরও সাধু বাবারা বসেছিল। যাই হোক, ওই দেখো দেখাচ্ছি তোমাদেরকে। তো আর এইখানে মন্দিরের ভেতরটা দেখো, এই দেখো আমি যেটুকুনো পেরেছি সেটুকুনো ক্যাপচার করছি। আর এই ভেতরে ওইখানে মানে গপু ছিল, ওই গপুকে নিয়ে ও বাড়ি আসবে। এবার যাই হোক, ওটা কি অত ভারী, ওটা কি ও নিয়ে আসবে কি করে ধরে? আমি হেলমেট ধরবো, ব্যাগ ধরবো না কি ধরবো, আমি নিজেই বুঝতে পারছিলাম মানে না, এরকম পরিস্থিতি হবে আমার, ঠিক আছে। তো যাই হোক, ওইখানে একটা শিবলিঙ্গ ছিল, বলতে একটা না, ওখানে বহুত শিবলিঙ্গ আছে। তো যাই হোক, যার যেখানে ইচ্ছা হয় সে সেখানেই ঢালে, মানে যার যেখানে ইয়ে হয়, ঠিক আছে। আর এই দেখো গপুটা তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো দেখতে পাচ্ছ, ও এখন এটাকে নেবে, নিয়ে বাড়িতে আসবে। তো যাই হোক, অনেকক্ষণ ধরে টরে রাখার পরে আমরা এটাকে ওই মন্দিরের মধ্যেই রেখে চলে এসেছিলাম। আর এইটা হচ্ছে গাছের, মানে যে গাছটা পুজো করে সেই গাছটাই যে, ঠিক আছে। তো যাই হোক, ক্যামেরা ম্যামেরা উল্টো হয়ে গেছে, ঠিক আছে। তো তোমরা একটু প্লিজ কষ্ট করে দেখে নিও, কিছু করার নেই আর। তো এইখানে খাওয়া মানে খেতে দেওয়ার সময় এত পরিমাণে লোক হয় বন্ধুরা, মানে কিছু বলার নেই। যাই হোক, শ্রাবণ মাস চলছে বলে না, মানে প্রচুর পরিমাণে লোক হয়, প্রচুর, মানে ভাবা যায় না। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন নয়, মানে সোমবার আর শুক্রবার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe.